আর এভাবে চলতে থাকলে ইনশাল্লাহ মধ্যবিত্ত অনেক দূর এগিয়ে যাবে।
প্রথম চলচ্চিত্র মুক্তিপ্রাপ্ত সিনেমা হলে দেখলেন, কেমন ছিল সব মিলিয়ে?
কেমন ছিল আমি তো ভালোই বলবো, কারণ আমার সিনেমা আমি তো কখনোই মোটেও খারাপ বলবো না। তবে হ্যাঁ, অনেক ভালো ছিল, because আমাদের সাথে অনেক আমজনতাও ছিল যারা মুভিটা দেখেছে এবং সবাই ভালো বলেছে গল্পটা এবং অ্যাক্টিংয়ের অনেক প্রশংসা করেছে আমাদের নায়িকার। এবং আমি এক্সপেক্ট করিনি যে আমার অ্যাক্টিং দেখে প্রশংসা করবে, কারণ আমার ফার্স্ট সিনেমা ছিল তো, বাট সবাই প্রশংসা করেছে, ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। কারণ নিজের সিনেমা, যেটা প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, যারা হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ করে, মিডিয়াতে কাজ করে, সবার স্বপ্ন থাকে যে তাকে বড় বড় পর্দায় দেখবে, সেটা আজকে আমি দেখতে পেরেছি। এবং আমি নিজে বসে নিজেকে বড় পর্দায় দেখতে পেরে আমার নিজেকে খুব ভালো লাগছে। এবং আমরা রেসপন্স ভালো পাচ্ছি, সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স অনেক ভালো পাচ্ছি। এবং আজকে আমাদের এই লাস্ট শোতে অনেক ভালো ছিল, অনেক বেশি ভালো ছিল। আর এভাবে চলতে থাকলে ইনশাল্লাহ মধ্যবিত্ত অনেক দূর এগিয়ে যাবে।
হলের মধ্যে হল রিয়াকশনটা কেমন পেয়েছেন? বা অনেকেই তো ছিল দেখলাম সিনেমাটা দেখছিল, বিভিন্ন সময় তাদের মুভমেন্টটা কেমন দেখলেন?
বিশেষ করে কিছু সিনের সময় দর্শকদের অনেক উত্তেজনা ছিল এবং ওখানে তো ভিডিওটা করতে পারিনি, বাট অনেক ভালো, তখন অনেক ভালো লাগছিল, নিজের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগছিল যে না, আমার সিনটা যখন আসছে, মানুষ হাসি দিচ্ছে, তালি দিচ্ছে, কান্না করছে, তো ভালো লাগছে, ভালো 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 লাগারই কথা, বলে শেষ করতে পারবো না।
প্রথম সিনেমার হিরোইন হিসেবে পেয়েছেন এলিনা আপুকে, তার অভিনয় বা তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সব মিলিয়ে?
অলওয়েজ আমি এটা বলে আসি যে ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ভালো ছিল। আর অ্যাক্টিংয়ের কথা তো একটু আগে আমি নিজে থেকেই বলে দিলাম, খুব ভালো অ্যাক্টিং করে, এবং এটা আমি না, সবাই জানে ইন্ডাস্ট্রির এবং দর্শক সবাই জানেন যে উনি অনেক ভালো অভিনেত্রী। আর ওনার সাথে কাজ করতে পেরে আমারও ভালো লাগছে, কারণ ওনার সাথে আমি স্ক্রিনটা শেয়ার করতে পেরেছি, যেটা সারা জীবন থেকে যাবে, এটাই পাওয়া।
আপুর।